আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সমতা ট্রেডার্সের নতুন একটি ভিডিওতে।
মালগুলো দত্ত বুঝছেন, হ্যালো সাইফুলের সামনে থাকতে পারেন।
তো দর্শক, আজকে কিন্তু রয়েছে স্টিলের মধ্যে চমৎকার কিছু কালেকশন। তার পূর্বে আমি সমতা ট্রেডার্সের ওভারভিউটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যে এখানে এলে মা বোনরা এলে কি কি পাচ্ছেন। তো আমার চোখে দেখা যে আপনাদের সংসারের টুকিটাকি A to Z যে কালেকশনগুলো রয়েছে স্টিলের মধ্যে, এগুলো পেয়ে যাবেন। আর আমাদের সাথে সবসময় থাকেন শহীদ ভাই সামনে। শহীদ ভাইকে সালাম দিয়ে আমরা শুরু করবো। আসসালামু আলাইকুম শহীদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আছি ভালো আছি, ভালো আছেন?
শহীদ ভাই হচ্ছে এই শপের অনার, ঠিক আছে? তো ভাইয়া আমরা এক এক করে দেখি। পিছনে আছে মিন্টু ভাই আমাদের সাথে বিভিন্ন আইটেম দেখানোর জন্য। তো দর্শক বন্ধু, আমরা এক এক করে দেখাবো এগুলো।
জি ভাই কেমন আছেন?
তবে যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। তো আজকে মিন্টু ভাই কি দেখাবেন, কি নিয়ে আসছেন?
আজকে দেখাবো ভাই আমরা কিছু ভাইরাল প্রোডাক্ট, মানে হানিকমের আমাদের দোকানে যেগুলো নতুন আসছে হানিকমের প্রোডাক্টটা দেখাবো, যেগুলো ভাইয়া হ্যাঁ এটা হচ্ছে এসএস এর বল, যেগুলো নন ম্যাগনেট, যেমন একসাথে আপনি 14-15 জনের ভাত তরকারি ডাইনিংয়ে রাখতে পারবেন।
হানিকমের নতুন আসছে। এটা দেখায়নি, যেটা নিয়ে দাঁড়ায় রয়েছেন এটা কি এসএস এর বল? এটা কি সব ধরনের সাইজের আছে?
এবং কালো, এটা সব সাইজ আছে, সব A to Z।
সব ধরনের Size, একটা সাইজ।
আমি জাস্ট একটা সাইজ দেখালাম। তো এইখান থেকে আমাদের শুরু হবে বড়টা 550 টাকা, এর নিচে চলে আসবে 450, 350, 250, সবচেয়ে বড় হ্যাঁ 550 একবারে।
আচ্ছা, এটা বড়টা 550। আচ্ছা,
আর টাইমটা কিন্তু খুব সীমিত রহিম ভাই, একবারে সীমিত সময়ের জন্য দিচ্ছি, এবং কালো হবে না, জং আসবে না।
সীমিত টাইম। ওকে, দেখেন কত বড় বল পাচ্ছেন মাত্র 550 টাকা। আরো সাইজে আছে, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ।
আর আমাদের দোকানে আসলে আমাদের সাইজগুলো আমরা বলে দেবো যেগুলো।
আচ্ছা, তো বাকি আর কি কি আছে আমরা দেখি।
আর সবচেয়ে আমরা আনছি অথেন্টিক প্রোডাক্ট, যেগুলো হানিকমের 316 গ্রেডের, যেগুলো আপনার নন স্টিক অ্যালুমিনিয়াম সিলভারের থেকে উন্নত মানের, যেগুলো আপনার খাবারটা রুটি পরোটা যখন করবেন পরে লাগবে না, কালি আসবে না, 100% মাছ টাছ ফ্রাই করবেন, ভাজি করবেন, বেগুন মাছ রুটি পরোটা কেক পুডিং করতে পারবেন, এটা চুলে বসে।
হানিকম 316 গ্রেড। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি মাছ ভাজা যাবে, বেগুন ভাজা যাবে না? আচ্ছা ঠিক আছে, এটা কি সব ধরনের চুলা চলবে?
এবং 316 গ্রেড। আর এই যে ফ্ল্যাং নেক, এটা দেখে নেবেন, হ্যাঁ 380 গ্রেডের অ্যাম্বস করা আছে, যেগুলো সারাদিন চুলাগুলো কালি আসে না, পড়া লাগে না।
ফ্র্যাঙ্ক লাইট অ্যাম্বুশ করা।
তো এটা সব চুলা, এনি চুলা, পৃথিবীর যে কোনো চুলায়।
আচ্ছা, সব ধরনের চুলাইতে চলবে। কয়টা সাইজের আছে?
আর এটা মাজার বিষয়টা বলি দিই রহিম ভাই, এটা স্টিলের মাজা, নন স্টিল মানে সিলভারের মাজা, যে কোনো মাজা দিয়ে এটা ওয়াশ করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা রাইট।
আগে কিন্তু নন স্টিকে আমরা সিলভারের মাজা দিয়ে, আর চাকু দিয়ে আমরা যে চাকু আমার হাতে, এটা আমি ঘষা দিচ্ছি, এটা দাগ পড়বে না, সম্পূর্ণ অ্যাম্বস।
ও যে যখন, কারণ হচ্ছে যে স্টিলের খুন্তি,
এটা নন স্টিকে তো উন্নত মান, 100% ফুড গ্রেড মাল।
আচ্ছা আচ্ছা, মানে স্টিলের খুন্তি ইউজ করতে পারবে এটাতে।
হ্যাঁ যে কোনো। তাহলে আমরা এখানে টোটালি রহিম ভাই তিনটা সাইজ নিয়ে এসেছি আমরা, মানে এখানে সাইজ শুরু হবে 28 cm থেকে, 28 centimetre, যেটার দাম দিচ্ছি আমরা পাইকারি বিভিন্ন দোকানে বিক্রি করে 2500, 3000, 2800।
তিনটা সাইজ, কোনটা কত? 28 cm।
আপনি আমার দোকান আসবেন সরাসরি, এটা রাখবো আমরা 1950 টাকা, 28 সেন্টিমিটার।
1950 টাকা, ছোটটা 28 সেন্টিমিটার।
হ্যাঁ হানিকমের 316 গ্রেড 1950।
আচ্ছা আচ্ছা, এরপরে রয়েছে
তারপরে দিচ্ছি আমরা ভাইয়া রহিম ভাই 30 সেন্টিমিটার, যেটা দিচ্ছি আমরা 2000 টাকায়।
30 সেন্টিমিটার, 2000 টাকা।
টাইমটা খুব সীমিত কিন্তু, আপনি কিন্তু এটা বলে দেবেন যদি আপনি কমেন্টে কেউ বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দিনের মধ্যে নিতে হবে এটা?
এটা যে কোনো মানে আমরা সীমিত টাইম আমরা দিই নেই, মানে সীমিত যে আমরা দিচ্ছি, আসতে থাকবো তো আমরা সবসময় দিতেই থাকবো।
মানে স্টক থাকা অবস্থা। আচ্ছা শেষ।
স্টোর শেষ গেলে শেষ।
এটা কত থাকবে?
তো আমাদের স্টোর থেকে অনেক পরিমাণ আছে। এটা বড় 32 সেন্টিমিটার, যেগুলো অনেকে 14 ইঞ্চি মানে 12 ইঞ্চি রুটি খায়, অনেক বড়।
32 সেন্টিমিটার।
এটার ভিতরে ডিম একসাথে 4টে ডিম পোস্ট করতে পারবেন, ভাজি করতে পারবেন, মাছ টাছ ফ্রাই ভাজি, এটা রোস্টও করতে পারবেন, খাবারটা পরে লাগবে না।
আচ্ছা আচ্ছা রাইট। এটা কত পড়বে?
এটা বড় ভাইয়া এটা দিচ্ছি আমরা 2100 টাকায়।
2100 টাকা।
হ্যাঁ, 32 2100।
এটা 32 সিএম সাইজেরটা। এগুলো তিনটা সাইজের তাওয়া। আচ্ছা,
আর এই জিনিস রহিম ভাই, আমরা ওয়াকম্যান, অনেক কাস্টমার আমাদের কাছে বলে ভাই আপনি এক হ্যান্ডেলে ওয়াকম্যানটা দেখেন না কেন, যেটা আমাদের বিভিন্ন সাইজ আছে আমাদের শোরুমে।
ওকপেন।
তা আমরা দেখাচ্ছি আপনার 32 সেন্টিমিটার, এটা অ্যাম্বস গ্রিল 316 গ্রেডের।
32 সেন্টিমিটার। এটা কি একটা সাইজ?
না, এটা তিনটা সাইজ আছে, 32, 30, 28।
তিনটা সাইজ হয়। আচ্ছা, প্রাইসগুলো বলে দিব আমরা।
এটা প্রাইস, হ্যাঁ আমরা এটা প্রাইস বলে দেবো। এটা পড়ছে হলো বা 1500 টাকা।
এটা 1500 টাকা।
এটা 32 সেন্টিমিটার 1500, সবচেয়ে বড় 1300, 1100, টোটালি তিনটা সাইজ হয় 1500।
কত সিএম এটা? এটা হচ্ছে সবচেয়ে বড়টা, আরো ছোট আছে দুইটা সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1300, 1100, আর এটা হচ্ছে 1500।
এটা ইন্ডাকশন চুলায়, গ্যাসের চুলায়, যে কোনো চুলায় পাকাবেন, এনি চুলায়, কালি আসবে না।
সব চুলাতেই চলবে। আচ্ছা ঠিক আছে।
এটা টক প্যান।
তো এই হচ্ছে ওকপেন। তারপর হচ্ছে কড়াই,
এরপরে দিচ্ছি আমরা ডিপ কড়াই। অনেকে মাংস, পোলা, ভুনি, খিচুড়ি, বিরিয়ানি একসাথে অনেক পরিমাণে করতে চায়, সেটা ঝোল দিয়ে তরকারি দিয়ে।
ডিপ কড়াই।
এটা আমরা 30 সেন্টিমিটার থেকে শুরু করবো, 30, 32, 34, 36 পর্যন্ত আছে, 3800 আছে।
আচ্ছা, 3800 আছে।
প্রত্যেকটা মালের সাথে আমার কাছে 200 টাকা করে ডিস্টেন্স থাকবে আমাদের শোরুমে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার সবচেয়ে বড় কথা হলো কি, আমার কাছে চাকু দিয়ে ঘষা দিয়ে নেবেন, যেগুলো দাগ পড়লে আমার কাছে নেবেন না। আমার এখানে আমরা টোটালি টাকা নেবো না আপনার কাছে, সারাদিন একবার পাইকারি দামে দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, একদম পাইকারি দামে।
আবার এখানে দিচ্ছি আমরা 1700 টাকা, 30 সেন্টিমিটার, 1700।
এটা কত করে? এটা 30 সিএম হচ্ছে 1700 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, চারটা সাইজের হবে এটা।
চারটা। হ্যাঁ, তারপরে দিচ্ছি আমরা, এটা দিচ্ছি 32, 32 দিচ্ছি আমরা ভাইয়া, এটা দিচ্ছি 1900 টাকায়।
32 সিএম 1900 টাকা।
জি, 32।
আচ্ছা, 32 সিএম যদি আমরা মাংস রান্না করি তো কতটুকু রান্না হবে?
এটা মাংস আসবে ভাইয়া 3 কেজি মাংস আসবে, পোলো আসবে 1.5 কেজি মাংস, পোলা, ভুনি কিছু যাই পাকান।
3 কেজি, 1.5 কেজি। আচ্ছা, এটা কত? 32 সিএম 1900 টাকা।
এই 32 পড়বে 1900 টাকা, একবার বড় সাইজ।
আচ্ছা, এরপরে যে আরো সাইজ আছে এগুলা কত করে?
এইগুলো বিভিন্ন 200 টাকা করে মানে কমে চলে আসবে, বাড়বে।
200 টাকা করে পার সিএম এ বাড়বে।
হ্যাঁ, আমাদের শোরুমে এসে আমরা বলে দেবো।
আচ্ছা রাইট, ওকে।
আর এইখানে দিচ্ছি ভাই আমরা ছোট কড়াই, যেগুলো মিনি ফ্রাই, যেগুলো করা হয় মানে অল্প ভাজি ভুনে করতে চায়, ফ্রাই ট্রাই, এটা লুডু চিকেন পকোড়া যাই করতে চায়, পোড়া লাগবে না।
তারপর হচ্ছে ছোট কড়াই। হুম হুম, সব
এগুলো অনেক হেভি মাল করছে, এটা নিজের বাসার জন্যে অনেকে প্রিয় যে সিঙ্গারা ভাজে, পুরি ভাজে, এগুলো করতে পারবে।
মানে ঘরের তৈরি খাবার তৈরি করার জন্য।
হ্যাঁ, এখান থেকে আমরা শুরু করছি 24 সেন্টিমিটার থেকে, সে তিনটা সাইজও আমার কাছে, 24, এখানে হলো আপনার 26, এটা হলো 28, তিনটা সাইজ।
24 থেকে শুরু, তিনটা সাইজ হয়, 26, 28, কোনটা কত?
তা আমরা এখানে সাইজটা দিচ্ছি ভাইয়া 800 টাকায়, 24 800।
24 সিএম হচ্ছে 800 টাকা।
হ্যাঁ, আর এটা দিচ্ছি আমরা 1000 টাকায়, 26 1000।
ওকে। আচ্ছা, এটা 26 সিএম হচ্ছে 1000 টাকা।
আর 28 দিচ্ছি আমরা 1100 টাকায়,
স্ক্রিনশট দিবেন কার কোনটা লাগবে। 1100 টাকা পেয়ে যাচ্ছেন 28 সিএম, ঠিক আছে, ওকে রাইট।
28 হ্যাঁ। আর এখন ভাই রহিম ভাই, এখন তো অনেকে দেখা যায় লোহার, মানে লোহার এই যে পিঠার ডাইস করতে চায়, আমরা দিচ্ছি এখন গ্রানাইটের, যেগুলো মার্বেলের, মানে আপনার চিতই পিঠা করার জন্য খুবই সুবিধা, মানে খাবারটা কিন্তু সহজে উঠে যায় পিঠাটা, অল্প হালকা একটু তেল দিলেই একসাথে।
আচ্ছা আচ্ছা, চিতই পিঠার সাজ 5টা পিঠা একসাথে হবে না?
5টা ডিজাইনের রাউন্ড শেপ একটা, এটা সাইজ একটাই, এটা দ্বিতীয় কোনো সাইজ হয় না।
ওভাল শেপের হবে 4টা, রাউন্ড শেপের হবে একটা, একটাই সাইজ।
এটা লিড সহ পাবেন আমার কাছে, যে কোনো চুলায়, যে কোনো চুলায়।
আচ্ছা, সব চুলায় চলবে? সব চুলা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা ভাই বাইরের বাজারে যদি বিভিন্ন দোকানে যান, ওরা বার্গেনিং করে বিক্রি করে, আমাদের সরাসরি ওরা বিভিন্ন 2200, 2300, 2500 চাবে। আমার দোকানে আসবেন, আমি দেবো অনলি 1700 টাকায়, একবার পাইকারি 1700, ঠিক আছে, 1700 টাকা।
1700 টাকা। আচ্ছা, পাইকারি দামে 1700 টাকা পেয়ে যাচ্ছেন। এটা কালার হবে তো মনে হয় আরেকটা, কালো আর তিনটা কালার হবে।
হ্যাঁ, তিনটা কালার আছে, তিনটা, মেরুন কালার, অ্যাশ কালার, কালো কালার, তিনটা কালার।
আচ্ছা, বলবেন কে কোনটা নেবেন, ঠিক আছে।
হ্যাঁ, যে কালার চাবেন।
এরপরে হচ্ছে গিয়া
এইখানে দিচ্ছি আমরা মাল্টি প্যান, এটা হানিকমের মাল্টি মানে ফ্ল্যাট, যেটা রোস্ট করবেন, ভাজি করবেন, ভুনে করবেন, মানে মাছ টাছ ফ্রাই করতে পারবেন, অল্প কিছু করবেন।
মাল্টি প্যান ফ্ল্যাট,
দেখা যায় বড়গুলো সবসময় ব্যবহার করা যায় না, আর এটা সবসময় নিত্য প্রয়োজনীয় ব্যবহার করবেন।
ব্যবহার করা যায় না।
24 সেন্টিমিটার থেকে শুরু হবে, 24 থেকে শুরু হবে।
24 থেকে শুরু।
হ্যাঁ, এটা দিচ্ছি আমরা ভাই 1300 টাকা, 24, 1300।
আচ্ছা, 24 cm সাইজটা হচ্ছে 1300 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন
তারপরে আমরা 26 দিচ্ছি 1400 টাকায়, 1400 স্ক্রিনশট।
26 সেন্টিমিটার হচ্ছে 1400 টাকা। স্ক্রিনশট নেবেন কে কোনটা নেবেন।
আর এটা দিচ্ছি 28 সেন্টিমিটার ফ্রাই প্যান, যেটা আপনার ডিম পোচ ভাজি, হ্যাঁ পুরো এসএস, এটাও অ্যাম্বোস 380 গ্রেড দেওয়া আছে, যেগুলো কালো হবে না, পরে লাগবে না, 100%।
এটার হানিকমটা হচ্ছে স্টিলের মধ্যে না, 304 SS,
304, হ্যাঁ এখানে লেখা আছে যে 304 stainless steel, ইন্ডাকশন বেস দেওয়া আছে, খাবারটা পরে লাগবে না।
304 SS। আচ্ছা,
তো এটা আমরা দিচ্ছি ভাইয়া 2050 টাকা।
এটা কেমন পড়বে দাম?
তবে রহিম ভাই আমি বারবার বলে দিচ্ছি কিন্তু প্রত্যেকটা মালের সাথে সাথে টাইম কিন্তু সীমিত, এটা আমি বলে দিচ্ছি।
2050 টাকা। টাইম সীমিত, হাতে স্টক থাকা অবস্থা, দেখা মাত্রই অর্ডার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা হ্যাঁ দেখাবো তো আমরা, মানে স্টক থাকলে পাবেন, নাহলে পাবেন না।
আচ্ছা ঠিক আছে।
আর এই যে হানি কমে দিচ্ছি 316, হ্যাঁ এটা দুই সাইড, ইন আর আউট সাইড দুটেই।
এটা বোথ সাইডে হানিকম, ভিতরে হানিকম বাহিরেও হানিকম, দুটাই হানিকম।
এটা কালি পড়লো যে কোনো মাঝাতে মাজতে পারবেন, মানে এটা কখনো দাগটা বসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট,
সরাসরি স্টিল চামিচ, মেলামাইন চামিচ, সিলভারের সব যে কোনো চামিচ ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করা যাবে।
নন স্টিক কিন্তু বাধ্যতামূলক, স্টিল চামিচ ব্যবহার করা যায় না।
হুম হুম,
আর এগুলো কিন্তু এনি চামিচ, এটা কিন্তু উন্নত মানের, আরও গ্রেডিং নিয়ে আসে, যেগুলো স্বাস্থ্যের জন্য সম্পূর্ণ সুস্বাস্থ্য ক্ষতিকারক।
উন্নত মানের। আচ্ছা, এটা গ্রেডিং কত?
এটা গ্রেড হচ্ছে 316, এটা হলো 28 সেন্টিমিটার, 28 দিচ্ছি আমরা ভাইয়া, কোট কাবুল, এটা দিচ্ছি আমরা 2100 টাকা, 2100।
316 গ্রেড। 2100 টাকা। 28 cm পেয়ে যাচ্ছেন 2100 টাকা।
তারপরে এটাও দিচ্ছি আমরা, এটাও 28, এটা দিচ্ছি আমরা, হ্যাঁ এটা 2150 টাকা, দুই দিকে ইনার এবং ভিতরে।
এটা 28 cm। আচ্ছা আচ্ছা, ভিতরে
হ্যাঁ, আর এখানে দিচ্ছি আমরা ডিপ কড়াই, যেটা আপনি মাংস পোলা ভুনি কিছু, এটা 3 কেজি মাংস আসবে, 2 কেজি পোলা বিরিয়ানি করতে পারবেন।
ডিপ করাই,
ইন্ডাকশন চলে, এটা কিন্তু কখনো কালি পড়ে না, এটা গ্যাস লার্কি ইন্ডাকশন, মানে আপনি চিন্তিত থাকবেন যে এই পাত্রটা কিনে আমি কি ইন্ডাকশনও ধরবে কি না, এটা কিন্তু ইন্ডাকশন বেস দেওয়া, ঠিক আছে, এটা চিন্তিত করতে হবে।
খালি হবে না। আচ্ছা, ইন্ডাকশন বেস দেওয়া আছে।
বাইরের প্রোডাক্ট, সম্পূর্ণ ইউরোপ কান্ট্রিতে ব্যবহার হয়, ফুড গ্রেড মাল।
ওকে, এটার সাইজটা কত?
এটা সাইজ হচ্ছে 30, 30, হ্যাঁ হ্যাঁ দুই সাইড, এটাও 316 গ্রেড, এটাও 316 গ্রেড।
30। এটা কিন্তু বোথ সাইডে কিন্তু ই করা না, ঠিক আছে, বাইরের সাইডে স্টিল। 316 গ্রেড। আচ্ছা, এটা কত?
এটা দিচ্ছি আমরা 1600 টাকা, 30।
1600 টাকা। 30 cm 1600 টাকা।
আর মাল্টি 30 দিচ্ছি আমরা, যেটা আপনার মানে অনেকে ডিপ নিতে চায় না, মানে ফ্ল্যাটটা নিতে চায় সরল রোস্ট করার জন্য, হ্যাঁ তরকারি করার জন্য, তো এটাও 1600 টাকা সেম, হ্যাঁ 1600।
এই যে দেখেন রোস্ট প্যান, ছড়ানো টাইপের বেশি, রোস্ট রান্না করার জন্য 1600 টাকা। আচ্ছা ঠিক আছে। এই যে তারপরে দেখেন আরেকটা কালেকশন, ফুল এসএস।
এই যে অনেকে চায় না ভাই ফুল এসএস, যেটা আপনার অ্যাম্বুস ছাড়া আর কি, মানে কালো কালার ছাড়া, বিভিন্ন লোক কাস্টমার আছে এটা খুঁজে, এটা মিনি আপনি ফ্রাই করার জন্য, এটা আপনি ডিম পোস্ট করবেন, ভাজি করবেন, রুটি পরোটা করতে পারবেন, মাছ টাছ ফ্রাই করবেন। এটা দিচ্ছি 600 টাকা, এটাও হানিকম 316 গ্রেড, এটাও।
600 টাকা। আচ্ছা, 600 টাকা।
হ্যাঁ, এই যে ফ্রাই প্যান দিচ্ছি আমরা 4টা সাইজ, 24, 26, 28, 30, 4টা সাইজ দিচ্ছি আমরা।
30,
1050, 1250, 1450, 1650।
1650 পাইকারি রেটে।
একবারে পাইকারি রেটে নিতে পারবেন আমার কাছে, অনলি পাইকারি দিচ্ছি রহিম ভাই, খালি অর্ডার করবেন আমাদের অর্ডার, কাস্টমার গুলো অর্ডার নেবে।
আচ্ছা, আজকে দ্রুত অর্ডার করতে হবে,
হ্যাঁ পাইকারি দামে পুরো সেট যদি চায় সেটও আমরা দিতে পারবো।
সেটও নিতে পারবেন।
জি সেট।
ও
রহিম ভাই কি নিয়েছি জানেন?
কি নিয়ে আইছেন ভাই?
একবার বুঝ করে টাওয়ার নিয়েছি রহিম ভাই, পুরোটা একবার।
দেখেন টাওয়ার দেখেন।
এখানে অনেকে অনেক প্লাস্টিক মনে করেন অ্যালুমিনিয়াম সিলভারে কেউ চাল রাখে না, এখন আমরা ফুড গ্রেড মাল নিয়েছি যেগুলো 15 কেজি থেকে শুরু হবে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, দেখেন 15 কেজি।
একবার মোটাটা, হ্যাঁ 316 ক্যারেটের মালটা বুঝে নেবেন বাজারে কিন্তু।
থিকনেস মোটর। আচ্ছা, এটার উপরে বসতে পারবেন আপনি?
অবশ্যই যে আমি বলছি ভাই, আমি দাঁড়াইছি এটা রহিম ভাই পুরোটা দাঁড়াইছে দেখছেন, এটা 220 কেজি লোড নেবে পুরো এসএসএল, পুরো মজবুত।
দেখেন একদম কত মজবুত,
আর এটা সম্পূর্ণ বাজারে কিন্তু দেখেন গ্রেড কম নিলে মালটা কিন্তু পাতলা হবে। এটা কিন্তু 316 গ্রেড আমার কাছে বুঝে নেবেন। হ্যাঁ 316 এক নম্বর সাইজ 15 কেজি।
316 গ্রেড। আচ্ছা আচ্ছা,
এইটা 2 বছর পর্যন্ত চাল রাখবেন, চাউল 15 কেজি, 15 কেজি চাল ধরবে, মানে আপনি 2 বছর চাল রাখবেন, যেটা পোকে ধরবে না, কেরিতে ধরবে না, ঘুরে ধরবে না, যেটা original SS food grade SS.
এটা কি চাউলের মাপ? 15 কেজি চাউল ধরবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, SSL। এটা প্রাইস কত হবে?
হ্যাঁ এটা দিচ্ছি আমরা 1350 টাকা, টাইম সীমিত, টাইম সীমিত 1350।
1350 টাকা। আচ্ছা, তারপরে এটা 2 নম্বর সাইজ
তারপর দিচ্ছি 20 কেজি 2 নম্বর সাইজ 1550, অনলি 1550।
1550। আচ্ছা,
তারপর দিচ্ছি আমরা 4 নম্বর সাইজ, হ্যাঁ এটা দিচ্ছি আমরা 1850 রহিম ভাই, এটা ধরবে 30 কেজি, অনলি 30 কেজি।
4 নম্বর সাইজ, একটু ধীরে দেখান, একটু ধীরে দেখান। এটার মধ্যে চাউল ধরবে কতটুকু? 30 কেজি।
একবার 30 কেজি ধরেও কিন্তু একটু জায়গা থাকবে।
কত কত এটা জায়গা থাকবে কত?
জি হ্যাঁ এটা হলো দিচ্ছি ভাই 2050 টাকা।
2050। ওকে, তারপর হচ্ছে 4 নম্বর সাইজ।
তারপর 4 নাম্বার, 4 নাম্বার সাইজ 40 কেজি।
ওকে, 40 কেজি চাউল ধরবে।
দেখা যায় ফ্যামিলি মেম্বার বড়, তারা 2 বস্তা মানে 50 কেজি চাউল কিনতে চায়, এটাও ধরবে মানে 40 কেজি ধরবে আর কি।
আচ্ছা আচ্ছা, চাউল ছাড়া অন্য কিছু তো রাখা যাবে এগুলো।
এটা চাল, মুড়ি, আটা, ময়দা, চিনি, আপনার ডাইল, আবার অনেকে সরাসরি পানি ফুটে পারবে চুলে দিয়ে, পানি ফুটে।
ও, এটার মধ্যে পানিও রাখা যাবে।
হ্যাঁ এটা ফুড গ্রেড, এটা আপনার 24 ঘন্টা পানি ঠান্ডা থাকবে, সরাসরি ঠান্ডা।
আচ্ছা আচ্ছা, ফুড গ্রেড, পানি ঠান্ডাও থাকবে।
এটা ফুড গ্রেড মাল।
আর কত এটা? কত?
এটা দিতেছি আমরা ভাই 2500 টাকায়, অনলি 2500।
4 নম্বর সাইজ 40 কেজি চাউল ধরবো,
4 নাম্বার, টাইম সীমিত রহিম ভাই, বলে দেবেন।
2500 টাকা মাত্র।
হ্যাঁ আর এখানে 50 কেজি নিয়েছি আমরা রহিম ভাই, 316। মালটা একটু দেখেন না ভাই, আপনি তো খালি ভিডিও করেন, মালটা দেন, কাস্টমার বলবেন যে কি মালটা দিছি।
ওরে বাবা, অনেক ওজন, এটা মনে হয় 5-6 কেজি ওজন হইব ওরই।
হ্যাঁ সরাসরি আমি বললে হবে না, আপনি ধরে বলছেন, আপনি কমেন্ট আসবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেক ওজন।
অনলি এটা দিচ্ছি ভাই আমরা 2800 টাকায় অনলি রহিম ভাই।
2800 টাকা,
একবারে দেখছেন কত বড় টাওয়ার দিচ্ছে 2800 টাকায় অনলি, সীমিত সময়।
2800 টাকায় পেয়ে যাচ্ছে। 50 কেজি চাউল ধরবে।
50 কেজি 2800 টাকা অনলি 2800।
আচ্ছা আচ্ছা,
বিভিন্ন বাজারে কিনতে যাবেন কিন্তু আপনি প্রতারিত হবেন, কিন্তু প্রুফ করে নেবেন 100%।
আচ্ছা আচ্ছা, এই হাঁড়িগুলো কিসের আবার?
কোনটা এটি? এটা ভাই শীতের দিন আইসে না রহিম ভাই, শীতের দিন আইসে, এখন মনে করেন চিতই পিঠা খায়, ভাপা পিঠা, মোরব্বা, আলু, ডিম, ডাল, মোমো বানানোর জন্য টেনশন করে যে পাত্র কিনতে হবে।
দেখান দেখান, এটা তো এখন দরকার। রাইট,
এটা টোটালি টুইন অন নিয়ে এসে আমরা এটা আবার 1 পার্টও করা যায়, 2 পার্টও করতে পারবেন।
টু পার্ট করতে পারবেন।
এটার ভিতরে একসাথে আপনার 48টা মোমো আসবে।
আবার চাইলে এগুলো ছাড়া হাঁড়ি হিসেবেও কিন্তু ইউজ করতে পারেন।
হ্যাঁ, এটা সসপ্যান হিসেবে ব্যবহার করতে পারবে। এটা মাংস, পোলা, ভুনি কিছু রান্না করতে পারবে, সম্পূর্ণ নন ম্যাগনেট এবং ইন্ডাকশন বেস দেওয়া।
দেখেন এটা আচ্ছা রাইট, নন ম্যাগনেট, আর সব ধরনের চুলা যাবে।
হ্যাঁ, যে কোনো চুলায় পৃথিবীর এগুলো আলাদা করে প্লেট বসান এবং ম্যাগনেটে প্রুফ করে নেবেন।
আচ্ছা
তো এইটা দিচ্ছে ভাই আমরা অনলি 2500 টাকা, 2 পার্টের 26 সেন্টিমিটার, 2500।
2500 টাকা, 26 সেন্টিমিটার, 2500 টাকা। আচ্ছা
তারপরে এখানে দিচ্ছে অনেকে ভাই, মানে অনেকে বড় বড় রেস্টুরেন্টে ব্যবহার করে 3 পার্ট খুঁজতে চায়, এই যে 3 পার্টের আমার কাছে।
হ্যাঁ, 3 পার্টেরটা।
হ্যাঁ, এটা হলো 26 সেন্টিমিটার, 3 পার্ট 26, 2850।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা মোমো একসাথে হবে এটাতে?
এটা হবে 48টা, একটা দুইটা তিনটা।
48টা।
এই যে রহিম ভাই, এই যে তিনটা চারটা টোটাল।
এই যে চারটা, মানে চারটাতে 48টা মোমো।
অনেকে দেখা যায় রহিম ভাই, এটা কিন্তু এসএস, এটা কিন্তু অনেকে ভুল বুঝে না জানি, ইনটেক করা আছে।
এটা এস এস এস, হ্যাঁ এটা ইনটেক করা আছে। আচ্ছা আচ্ছা, হুম
এটা তিনটা, যখন আমার বেশি দরকার নাই আমি সিঙ্গেল ব্যবহার করব, এক।
হুম,
আর দ্বিতীয়ত সসপ্যান হিসেবে ব্যবহার করা যায়, দুই।
আচ্ছা রাইট,
তৃতীয়ত উনি যদি একসাথে 48টা মোমো করতে চায়, নিচে হবে, এইখানে হবে এবং এইখানে হবে, টোটালি একসাথে বসাই দেবেন, নিচে পানি দেবেন, এবং হয়ে গেল অটো, নিজে এখান থেকে সিটি দেবে, এখানে ফুটে আছে বাষ্প আলাদা করার জন্য।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
ফুল এসএস নন ম্যাগনেট, 316 গ্রামের স্টিম কুকার, এটা 2800 টাকা দিচ্ছে আমরা, 26 সেন্টিমিটার, 3 টাকাটা 2800 টাকায়।
আচ্ছা, কত এটা? 3 থাকেরটা 26 সেন্টিমিটার। ওকে, এরপরে
আর এরপরে দিচ্ছে ভাই রহিম ভাই বড়টা 30 সেন্টিমিটার, অনেকে বড় চায়, এটা মোমো হবে 72 পিস, টোটালি 72 পিস মোমো, সবচেয়ে বড়, একবার বড়।
এটার মধ্যে কয়টা মোমো হবে? 72 পিস মোমো হবে। দেখেন বড় সাইজের এটা।
হ্যাঁ, এটা আপনি এইভাবে সরিয়ে যদি মনে করেন আমার মেহমান আছে, আমি পাত্র নাই, কি করব, আমি এটার ভিতরে মাংস, পোলা, ভুনি কিছু বিরিয়ানি রান্না করবো টোটালি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, রাইট,
আবার এই যে এইখানে মোমো আসবে 36টা, এইখানে মোমো আসবে 36টা।
36টা
মোমো, ভাপা পিঠা, মোরব্বা, আলু, ডিমটা যাই করতে চায় টোটালি একবার স্টিম হয়ে যাবে, অনলি স্টিম।
সব করতে হবে স্টিম।
হ্যাঁ, টোটালি ফুড গ্রেড মাল।
আচ্ছা, কত এটা?
এটা পড়বে ভাই আমাদের রেট দিচ্ছি আমরা 4000 টাকা, অনলি 4000।
4000 টাকা। আচ্ছা ঠিক আছে, এরপরে রয়েছে পিছনে আরো টাওয়ার আছে দেখা যায়।
রহিম ভাই, এইগুলো তো আমি দিয়ে পারতেছি না ভাই, এটা তো আমার ভাইরাল প্রোডাক্ট, এগুলো ফুল ভাইরাল প্রোডাক্ট।
হ্যাঁ, অনেক চাহিদা
এই যে বাটি সেট, এই স্টোরিজ ফুল সেট মহিপালের, হ্যাঁ মাহিপালের।
মাহিপালের। মাহিপালের কত পিস আছে এখানে বাটি?
অনেকে যদি সেট নিতে চায়, এটা যদি আলাদা করে কিনে, রহিম আমার কথা শুনেন, যদি আলাদা করে কিনতে চায়, আলাদা করে যদি কিনতে চায়, তাই দেখা যায় এগুলো পড়বে প্রায় 4800 টাকা।
ম্যাগনেটটা লইও। হুম,
যদি পুরো সেট কিনে আমার কাছ থেকে তাহলে 3500 টাকা পড়বে, 5 পিস।
3500 টাকা, মানে সিঙ্গেল সিঙ্গেল নিলে।
হ্যাঁ, নন ম্যাগনেট, এই যে আমি ম্যাগনেটে প্রুফ করে দিচ্ছি, ফুড গ্রেড মাল।
হুম,
এটা ওভেনে, ফ্রিজে, যে কোনো জায়গায় রাখবেন, খাবারটা নষ্ট হবে না, গন্ধ হবে না, এবং সরাসরি টিফিন বক্সে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে 3500 টাকা টোটাল সেট, 5 পিসের সেট।
টোটাল 5 পিসের। হ্যাঁ,
ওকে,
এই যে মহিপালের আমরা এখন ফুড গ্রেড, যেগুলো আপনার মুড়ি, চানাচুর, আটা, ময়দা, বিস্কিট, আপনি চাপাতি রাখতে আমরা টেনশন করি, প্লাস্টিকে রাখলে খাবার নষ্ট হয়ে যায়, পিঁপড়ায় ধরে, পোকে ধরে, বিভিন্ন বাতাস যে খাবারটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, নষ্ট হয়ে যায়।
এই জন্য আমরা ফুড গ্রেড মহিপালের সেট নিয়েছি, যেটা শুরু হবে আমরা 4 কেজি থেকে শুরু করছি, 4 KG, 5 KG, 6 KG, 7 KG, 8 KG, 10 KG. হ্যাঁ, পুটু totally set tower.
10 KG Set,
অনেকে টাওয়ার নিতে চাইলে নিতে পারবে। টাওয়ারটা টোটাল আসবে এখানে আমাদের। আমি টাওয়ার পুরো সেট নিলে সেটা আমরা দোকানে এসে আমরা বলবো যে আপনি সেটটা কত পারবে, কিন্তু এখন আমি সিঙ্গেল সিঙ্গেল বলে দিচ্ছি।
সিঙ্গেল রেডি বলেন।
হ্যাঁ, তো এটা দিচ্ছি আমরা ভাইয়া 4 কেজিটা অনলি 1000 টাকা।
চাউল ধরবে 4 কেজি নাকি? এই সাইজ একটা।
হ্যাঁ, 4 কেজি মানে যাতে মাল ডাল ডুল ডাল ধরবে। জি, ফুড গ্রেড, এটা দিচ্ছি আমরা 1000 টাকায়
আচ্ছা আচ্ছা, 1000 টাকা।
অনলি।
আচ্ছা,
তারপর দিচ্ছি 5 কেজি 1200 টাকা মহিপালের নন ম্যাগনেট 1200।
1200 টাকা মহিপালের। আচ্ছা আচ্ছা, 1200 টাকা হচ্ছে দ্বিতীয় নম্বরটা।
তারপর দিচ্ছি আমরা 1400 টাকায়।
1400 টাকা। এটা কত কেজি চাল ধরবে?
এটা আমি নাম্বারটা বলে দিই রহিম ভাই, এটা হচ্ছে 8 নাম্বার, এটা হলো 12 নাম্বার, 11, 10,
12, 9।
9, আমি ওখানে দুইটা দিছি, 7, 8।
আচ্ছা আচ্ছা, 9 নম্বর সাইজ কত কেজি চাল ধরবে সেটা বললেই হবে।
হ্যাঁ, এটা চাল ধরবো ভাইয়া 5 কেজি, 5 কেজি চাল, এটা আসবে 1400 টাকা,
5 কেজি। এটা কত? 1400 টাকা। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
তারপরে কত কেজি চাল ধরবে এটাতে?
তারপর এটা চাল ধরবে ভাইয়া 6 কেজি।
6 কেজি।
6 কেজি শুধু চাল না, অনেকে তো চাল রাখে না, অনেকে দেখে যে মুড়ি রাখে, বিস্কিট রাখে, চিনি রাখে। মুড়ির ক্ষেত্রে কিন্তু জায়গাটা বেশি নেয়, মাল্টি ফাংশনে করতে পারবে।
মানে মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবে,
হ্যাঁ, এই যে ফুললি এয়ার টাইট এবং ফিনিশিংটা গ্লাজিং শাইনিং দেখে নেবেন আমার কাছ থেকে, এগুলো কখনো কালো হবে না।
এয়ারটাইট। আচ্ছা আচ্ছা
এটা দিচ্ছি ভাই আমরা 1600 টাকা।
আচ্ছা, এটা কত থাকবে? 1600 টাকা।
হ্যাঁ, 6 কেজি।
6 কেজি চাউল ধরবে। আর তারপরটা?
তারপরে আসবে এটা হলো আপনার চাল আসবে 7 কেজি, 10 নম্বর সাইজ, এইটা পড়বে 1800 টাকা, অনলি 1800।
আচ্ছা, 10 নম্বর সাইজ, 1800 টাকা। ওকে, তারপর হচ্ছে
মানে এগুলো নিলে কি রহিম ভাই, মানে মা, দাদা, খালা, ভাই বোন যারা আছে তাদের লাইফ গ্যারান্টি, মানে আলাদা কোনো কন্টিনিউয়াস কিনতে হবে না, স্টোরেজ মাল সবাই এগুলো তো ব্যবহার করতে পারবে।
লাইফ গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, মানে বাবা মা ইউজ করে ছেলের বউকে গিফট করে যেতে পারবে।
করার পরে মানে স্মৃতি থেকে যায় বাসা। হ্যাঁ, যদি হারে না যায়, চুরি না হয়, টোটালি কথা এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত? 12 নম্বর 2000 টাকা।
এটা দিচ্ছি আমরা 2000 টাকা, অনলি 2000 রহিম ভাই, 2000।
12 নম্বরটা 2000 টাকা। ওকে, তারপর এই সেটটা কত করে রিং ডিজাইনের মধ্যে?
রিং ডিজাইন এটা দিচ্ছি আমরা ভাইয়া 12 কেজি, এটা হ্যাঁ 12 কেজি, 14 কেজি, 16 কেজি, 18 কেজি, চারটা সাইজ হবে।
এর সাইজ আছে কয়টা? 4টা। 18 কেজি, 4টা সাইজ হবে।
অনেকে একসাথে বেশি পরিমাণে আপনি আটা, ময়দা, চিনি, ডাল রাখতে চায়, সেক্ষেত্রে এগুলো নিতে পারবে আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু অনেক এয়ার টাইট। দেখেন ভাইয়া কিন্তু খুলতে পারতেছেন। এটা কিন্তু কিশোর ব্র্যান্ডের মধ্যে, কিশোর নন ম্যাগনেট।
এই যে কিশোর ব্র্যান্ডের নন ম্যাগনেট আমি দেখাই দিলাম, এবং ডাকনাটাও দেখে নেবেন আমার কাছে।
হুম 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 চাইলে পানিও রিজার্ভ করে রাখতে পারেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সব কিছু করতে পারবেন। হ্যাঁ, এটা পড়বে ভাইয়া 2000 টাকা, 10 কেজি।
আচ্ছা, এটা কত? 10 কেজি চাল ধরবে এটাতে?
হ্যাঁ, 10 কেজি থেকে শুরু হবে 2000।
আচ্ছা আচ্ছা, 2000।
তারপরে দিচ্ছি আমরা, এটা দিচ্ছি, এটা চাল ধরবে ভাইয়া 12 কেজি, 12 কেজিতে আসবে এটা ভাই 2200 টাকা।
এটা কত কেজি চাল ধরবে? 12 কেজি, 2200 টাকা।
তারপরে এখানে আসবে 2400 টাকা,
2400 টাকা।
14 কেজি, এটা আসবে 18 কেজি।
18 কেজি।
বড় দেখছেন কত বড় রহিম ভাই।
অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ, এটা রাখা যাবে আপনার 2600 টাকা, 2600।
2600 টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন এই যে ভিতরটা।
এই যে 26।
আচ্ছা ঠিক আছে, মিন্টু ভাইকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ চমৎকার কিছু কালেকশন দেখানোর জন্য মা বোনদের। তো আরো কিছু আছে ভাইয়া?
হ্যাঁ, ছোট স্টিম আছে, আমি একটু দেখাই দিই রহিম ভাই।
হ্যাঁ দেখেন, এছাড়াও কিন্তু আপনাদের স্টিলের সব কিছু পেয়ে যাচ্ছেন এখানে, ঠিক আছে? হাঁড়ি পাতিল থেকে শুরু করে সব কিছু, এবং বিভিন্ন ধরনের ছোট বড় মাঝারি সব ধরনের স্টিম কিন্তু আপনারা এখানে রয়েছে।
এই যে এগুলো কিন্তু শুরু করেন, আমি আর দিয়ে বলে দিই।
তবে আরেকটা স্টিম দেখাবো আপনাদেরকে, আমাকে এই স্টিমটা দেখান দর্শক বন্ধুদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ রহিম ভাই দেখাচ্ছি।
এই স্টিমটা খুবই দরকার, ঠিক আছে?
এই যে এটা হচ্ছিল অ্যালুমিনিয়ামের, এটা ভাপা পিঠা ডাইসও দেওয়া আছে রহিম ভাই, এটা দেখাই দেন,
ছোট বড় অ্যালুমিনিয়ামের কিয়াম ক্লাসিকের 26 সেন্টিমিটার সাইজের। হ্যাঁ এই যে দেখেন, তিনটা পিঠা একসাথে হবে নাকি?
করতে পারবেন। হ্যাঁ বাটি আর আপনি একটাই থাকে, যদি বেশি চাই আমরা দিতে পারবো।
আর কো বাটি কো আর? আচ্ছা আচ্ছা, বেশি দিয়ে দিন, দুটা বাটি গিফট করে দিবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমরা আচ্ছা ওকে ঠিক আছে, আপনার কথা রাইট।
আচ্ছা, এটা হলো 26 cm সাইজের, তিনটা বাফা পিঠা একসাথে তৈরি করতে পারবেন, বাফের পিঠা এবং মোমো টমো যা আছে সব, এবং পাশাপাশি এটা কিন্তু আপনারা সসপ্যান হিসেবে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ 26। আবার হ্যাঁ স্টিম আলাদা ব্যবহার করতে পারবেন, সসপ্যান ব্যবহার করতে পারবেন।
তো এটার প্রাইসটা কত পড়বে? 26 সেন্টিমিটার।
এটা বড় ভাইয়া 1500 টাকা।
এটা সাইজ কি একটাই হয় ভাইয়া?
না এটা টোটালি 4টে সাইজ হয়।
চারটা সাইজও আমরা একটা সাইজ বলে দিলাম, বাকিগুলো আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেখানো নাম্বার রয়েছে, ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব ধরনের সুবিধা আছে। নাম্বারগুলোতে যোগাযোগ করে অনলাইনেও নিতে পারবেন এবং অন্য অন্য যে ইনফরমেশনগুলো আছে এগুলো জানতে পারবেন। তো আমরা অর্ডারটা করবো কিভাবে মিন্টু ভাই?
অর্ডারটা করবেন রহিম ভাই, যে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার দেওয়া আছে, ঢাকা হোক ঢাকার বাইরে হোক, আমাদের এখানে স্ক্রিনশট দিয়ে মালটা দেখাই দেবে।
হুম হুম
বাইরে হইলে, ঢাকার বাইরে হলে দেখা যায় 500-1000 টাকা বিকাশ করবে, আর বাকিটা কন্ডিশন সিস্টেম, মাল বুঝে নেবার পরে বাকি টাকা পেমেন্ট করবে সব কিছু।
ঠিক আছে। আচ্ছা, এভাবে কন্ডিশনে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। সমতা ট্রেডার, শপ নং হচ্ছে 815, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা, পোস্ট অফিস গেটের সামনে এসে ফোন দিলে ভাইদের লোককে রিসিভ করে নিয়ে আসবে, ঠিক আছে?
হ্যাঁ
এইভাবে দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন। এবং যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করেন, পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। তবে একটা কথাই বলবো লাস্ট মুহূর্তে, সেটা হচ্ছে কি আপনারা কে কোনটা নেবেন, আমরা যেগুলো দেখিয়েছি এগুলো ছাড়াও যদি অন্য অন্য আইটেম স্ক্রিনে দেখিয়ে যাচ্ছি আপনাদেরকে, যদি এগুলো কারো প্রয়োজন হয়, ভালো লেগে থাকে, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে প্রাইস জেনে এগুলো কিন্তু ভাইদের কাছ থেকে কেনাকাটা করতে পারবেন, ঠিক আছে? কাঁসারও পণ্য আছে এখানে। তো দর্শক বন্ধুরা অবশ্যই যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ওকে রহিম ভাই, হ্যাঁ।